আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসছি আবার কয়টি নকশী কাথার ডিজাইন। আপনারা দেখুন নকশী কাথার ডিজাইনগুলো। আপনারা একটা ভিডিওতে অনেকগুলো নকশি কাঁথা পাবেন। দেখেন, যদি ভালো লাগে তাহলে আপনারা আঁকবেন, সমস্যা নেই। দেখে দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করেন। এই সুন্দর সুন্দর খাতাগুলো সেলাই করতে, আঁকতে অনেক কষ্ট হয়। যদি আপনারা একটু সাপোর্ট দেন আরও একটু আঁকতে আগ্রহী হই। আপনারা যদি সাপোর্ট করেন, পাশে থাকেন, আমাদের একটু মনে ভালো লাগে, এই আর কিছুই না। আপনাকেও ভালোবাসার কারণেই বেঁচে থাকতে চাই। আপনারা ভালোবাসা দিলে আমরা একটু আগায় যেতে পারি, এই আর কিছুই না। আপনাদের কাছে এটুকুই চাওয়া, আর কিছু না। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করেন। যদি কোনো ভিডিও দেখার ইচ্ছা থাকে যে এই খাতাটা কীভাবে আঁকবো, ই করবো, আপনারা বললে আমি কমেন্ট করবেন, আমি দেখাই দেওয়ার একটু চেষ্টা করব। যে আমার আপুরা যদি কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন, ঠিক আছে? আর এই সুন্দর সুন্দর খাতার জন্য একটু লাইক কমেন্ট করেন। একটু ভালোবাসা চাই, আর কিছুই চাই না আপনাদের কাছে। আপনারাও একটু ট্রাই করে দেখবেন, খাতাগুলো সেলাই করবেন, ভালো লাগবে, দেখবেন। পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।